আপনারা দেখছেন Press24 channel.
চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, action to action, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। আমার ভাইকে মারলি কেন? আমার ভাইকে মারলি কেন? ইন্টারিম জবাব চাই। জবাব তোমায় দিতে হবে। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, জনতা, জনতা। দালালি আর করিস না, দালালি আর করিস না। ওই একটা একটা চাঁদাবাজ ধর, চাঁদাবাজ ধর।
কিভাবে একটি স্বৈরাচারকে পতন করে 5ই আগস্ট আমাদের ভিতরে অবতীর্ণ হয়েছিল এবং আমাদের ভেতরে আমাদের যে আমাদের আকাঙ্ক্ষা, আমাদের মানুষের যে আকাঙ্ক্ষা, আমাদের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে যে ইন্টারিম গভর্নমেন্ট আজকে আছে, তাকে কি দেখছি? তাকে এমন এক অবস্থানে দেখা যাচ্ছে যে মব ভায়োলেন্সকে ক্রমাগতভাবেই সে সমর্থন করে যাচ্ছে, মব ভায়োলেন্সকে ক্রমাগতভাবেই সে সহযোগিতাও করে যাচ্ছে। তার বিরুদ্ধে কোনো অ্যাকশন, তার বিরুদ্ধে কোনো প্রকার সৃষ্টি করলো, মব ভায়োলেন্সের যে অবস্থার সৃষ্টি করলো আজ এই বাংলাদেশে, সেই বাংলাদেশের মানুষ তো সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন সেটি চায়নি। আজকে এই যে পরিস্থিতি, গতকালকে যে ঘটনাটি ঘটল, যে পাথর দিয়ে নিক্ষেপ, যেটি আলে জাহেলিয়াতের চাইতেও একটি বর্বরতম, নিষ্ঠুরতম একটি আমাদের সামনে এক নৃশংস এক অবস্থার তৈরি করেছে। সেই অবস্থার প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। বাংলার মানুষ, বাংলার মানুষ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। বাংলার মানুষ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনাদের জেনে রাখা উচিত, আজকে আপনারা যারা রাজনৈতিক দলগুলি আছেন, বিগত সরকারের যে অবস্থা আছে, আজকে আপনারা যা শুরু করেছেন, আপনাদেরকে জনগণ ছেড়ে দেবে না, আপনাদেরকে ছাত্র জনতা, তরুণ সহযোগীরা ছেড়ে দেবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, এই বাংলা পরিবর্তন হতে এসেছে। এই বাংলায় আর কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এবং হত্যাকারীদের ঠাঁই নাই। আপনাদের আপনাদেরকে মনে রাখতে হবে, এই বাংলা সুশৃঙ্খল বাংলা চায়। এই যে বাংলার জনতা, এই বাংলার মেহনতি মানুষ, এই বাংলার সুশৃঙ্খল মানুষ পরিবর্তন চায়, পরিবর্তনের আকাঙ্ক্ষাকে সামনে রেখে তারা এগিয়ে যেতে চায়। তারা নিজেরা নিজেদের মতো করে বেঁচে থাকতে চায়। আপনারা যা করেছেন আজকে রাজনীতির নামে আমাদের দেশে, এইখানে এলাকায় গতকালকে ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে ব্যর্থ করতে আপনারা যা করেছেন এবং ইন্টারিম যা সমর্থন করছে, তা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমরা এর জোর প্রতিবাদ করছি। আমরা এর নৃশংস হত্যাকাণ্ডের বিচার, অবিলম্বে তাদের শাস্তি দাবি করছি। এবং আপনারা আজকে জানেন, এইখানে এই ময়মনসিংহের মানুষ, এইখানেও হত্যা হয়েছে, এইখানেও নির্যাতন হচ্ছে, এইখানেও অবিচার হচ্ছে, এইখানেও চাঁদাবাজি চলছে। সেই চাঁদাবাজিদেরকে আমরা চিহ্নিত করতে চাই। আপনারা প্রশাসনে যারা আছেন, আপনারা ক্ষমতায় যারা আছেন, ইন্টেরিয়র গভর্নমেন্ট যারা আছেন, তারা তাদেরকে চিহ্নিত করুন এবং শাস্তির বিধান নিশ্চিত করুন। বাংলার মানুষ আপনাদের পাশে আছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী সুশৃঙ্খল বাংলাদেশের প্রত্যাশায় আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।